আপনাদের অনেকগুলি দেশের অর্থনীতি নির্ভর করে বাংলাদেশের উপরে। বাংলাদেশের সাথে পাঙ্গা নিলে এটা খুব কস্টলি হবে। আমি কয়েকটা মিটিংয়ে বলেছি, অ্যাটম বোমার ভয় দেখাইয়েন না, নিউক্লিয়ারের ভয় দেখাইয়েন না। আমাদের অনেক বন্ধু রাষ্ট্র আছে যাদের কাছে নিউক্লিয়ার বম আছে এবং তারা দিতে রাজি আছে। সুতরাং আপনি ব্যবহার করবেন, আমরা এখানে কলা চুষবো, এটা হবে না। এখান থেকেও নিউক্লিয়ার বম্ব লঞ্চ করা হবে। Tit for tat. বন্ধুত্ব চান বন্ধুত্ব, শত্রুতা চান শত্রুতা।
আপনারা তো বাঙালি বুঝতেছেন তো পাগল ছাগলে কি করতেছে এটা নিয়ে মাথা ঘামায়েন না। Mainstream Bangladesh and mainstream India, they are friendly.
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। কলা চুষব না, নিউক্লিয়ার বোম লঞ্চ করা হবে, ভারতকে হুঁশিয়ারি বাংলাদেশের অবসরপ্রাপ্ত সেনাকর্তা। এতদিন চলছিল খালি তর্জন গর্জন, এবার সরাসরি পরমাণু বোমার হুঁশিয়ারি। পাকিস্তানি কট্টরপন্থী নেতার পর এবার বাংলাদেশের অবসরপ্রাপ্ত সেনাকর্তার গলাতেও ভারতকে পরমাণু বোমা হামলার হুমকি। বিজয় দিবসে সভায় ভাষণ দিতে গিয়ে ভারতকে নিশানা করেন বাংলাদেশের অবসরপ্রাপ্ত সেনাকর্তা আলী আহমেদের কথায় স্পষ্ট, পাকিস্তানের ওপর কতটা ভরসা রাখতে শুরু করে দিয়েছে বাংলাদেশ। ভারতকে হুঁশিয়ারি দিয়ে বললেন, আমাদের অনেক বন্ধু রাষ্ট্র আছে যাদের কাছে নিউক্লিয়ার বোম আছে আর তারা দিতেও রাজি, সুতরাং আপনি ব্যবহার করবেন আর আমরা এখানে কলা চুষবো, এটা হবে না। এখান থেকেও নিউক্লিয়ার বম্ব লঞ্চ করা হবে।
आज हम अपने बंगाली भाइयों को जवाब देते हैं, उन्हें बताते हैं कि भाई ये पाकिस्तान तुम्हारा है, इस पाकिस्तान का जो एटम बम है ना वो भी तुम्हारा है। आए जुर्रत करे कोई आंख उठाकर बांग्लादेश की तरफ देखने की, उसकी आंखें निकाल देंगे। आए कोई हाथ उठाए और बांग्लादेश की तरफ हाथ उठाने की कोशिश करे, उसका बाजू तोड़ देंगे हम इंशाअल्लाह, अल्लाह के फजलो करम से। मैं आपको एक मुल्क का नाम नहीं लेता, खड़े हैं बांग्लादेश।
আপনাদের অনেকগুলি দেশের অর্থনীতি নির্ভর করে বাংলাদেশের উপরে। বাংলাদেশের সাথে পাঙ্গা নিলে এটা খুব কস্টলি হবে। আমি কয়েকটা মিটিংয়ে বলেছি, অ্যাটম বোমার ভয় দেখাইয়েন না, নিউক্লিয়ারের ভয় দেখাইয়েন না। আমাদের অনেক বন্ধু রাষ্ট্র আছে যাদের কাছে নিউক্লিয়ার বম আছে এবং তারা দিতে রাজি আছে। সুতরাং আপনি ব্যবহার করবেন, আমরা এখানে কলা চুষবো, এটা হবে না। এখান থেকেও নিউক্লিয়ার বম্ব লঞ্চ করা হবে। Tit for tat. বন্ধুত্ব চান বন্ধুত্ব, শত্রুতা চান শত্রুতা।
আপনারা তো বাঙালি বুঝতেছেন তো পাগল ছাগলে কি করতেছে এটা নিয়ে মাথা ঘামায়েন না। Mainstream Bangladesh and mainstream India, they are friendly.
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।